যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন একটু সময় নিয়ে একটু ভিডিও দেখুন, ভালো লাগলে আপনি ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আজকে এমন একটা মাদ্রাসায় আসছি যে দেখার মতো মাদ্রাসা। এই মাদ্রাসা কি নাই, কারে ফল বাগান থেকে সকল রকমের ফল বাগান আছে, বাগান থেকে সকল রকমের ফুল বাগান থেকে সকল রকম ফুল বাগান আছে। মাদ্রাসার এমন দৃশ্য আপনার দেখলে অবশ্যই আপনার মন প্রাণ জুড়ে যাবে মাশাআল্লাহ। এমন মাদ্রাসা আমি জীবনে দেখি নাই। যদি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এরকম কোথায় আছে এরকম মাদ্রাসা। জামিয়া রশীদিয়া ফেনী মাদরাসা মাশাআল্লাহ। যদি আরো কিছু দেখতে মন অবশ্যই নেটে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতেন কত সুন্দর এক মাদ্রাসা। মাদ্রাসা বেশি দিন হয় নাই, বেশি বয়স হয় নাই, প্রায় তিরিশ বছর চলতেছে আনুমানিক, খেয়াল নাই এরকমই। তখন তিরিশ বছরের মাধ্যমে মাদ্রাসার উন্নতি এবং মাদ্রাসার দৃশ্যটা মাশাআল্লাহ অসাধারণ। এমন কিছু বাকি নাই যে মাদ্রাসার বিশাল বড় মাদ্রাসা, মাদ্রাসা বিশাল বড় মাঠ, কিন্তু মাঠে একরত্তিও জায়গা নাই। কেন? মাদ্রাসার মাঝখানে একটা পুষ্করিণী করছে মাশাআল্লাহ অনেক সুন্দর করে। পুষ্করিণীর আশেপাশে সাইকেল দিয়ে শুধু ফুলের বাগান, ফলের বাগান, সকল রকমের ফলের বাগান আছে। কলব দুনা ফুল ফলের বাগান, কলব দুনা ফুল ফুলের বাগান, সব কিছু আছে। এবং এমনকি হাঁস মুরগি ইত্যাদি সকল কিছু এই বাগানে আছে, পালতে আসছে মাশাআল্লাহ দেখতে। আমি সব দিতে পারবো না, আপনারা একবার যাবেন যে দেখবেন মাশাআল্লাহ দেখার মতো মাদ্রাসা। এবং কি আমরা গেছিলাম সদস্য সম্মেলন দু হাজার পঁচিশ সতেরোই জানুয়ারি এই অনুষ্ঠানটা ছিল। এবং কি আপ্যায়ন তারা দেখলে আর কি বলবো। সকাল যাওয়ার পর ফজরের নামাজ পড়ে বড় মাস থেকে গাড়ি ছাড়া হয়েছে, বড় মাস থেকে গাড়ি ছাড়া হয়েছে। আসার পরেই আমরা আটটা বা নটা বাজে গেছে, এরকম নটা বাজে। নটা বাজার পরে আসার পর পর তো আমাদের কি সুন্দরভাবে আপ্যায়ন করছে দেখুন, নাস্তা দিয়েছি মাশাআল্লাহ, চা কফি বিস্কুট চানাচুর ইত্যাদি সব কামড় দিয়েছি, কোনো বাধা নাই খাওয়ার জন্য মাশাআল্লাহ। তারপরে বারোটার দিকে খাওয়া শুরু হয়েছে বিরিয়ানি ফ্রি, মন ভরে বিরিয়ানি খাওয়াইছে সবাইকে, যারা গেছে সবাইকে, হাজার হাজার মানুষ গিয়েছেন, সকলকে খাওয়া দাওয়া করাইছেন, বিরিয়ানি খাওয়াইছেন, পানি ঠান্ডা যা আছে সব কিছু মাশাআল্লাহ। আপ্যায়ন দেখি একবারে আল্লাহ কি কী বলবো ওদের মাদ্রাসার কাহিনী বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি আরেকটা ভিডিওতে সব কাহিনী বলবো, অবশ্যই আপনারা ওয়েট করবেন। মাদ্রাসা নার্সারি আছে, ফুল বাগান আছে, সব কিছু আছে, আমি বিস্তারিত পরে বলবো না এক ভিডিওতে। এই ভিডিওতে আপনারা মতামত জানাবেন, ভিডিও কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনাদের মতামত জানাতে বলবেন না। তারপরে আপডেট আসতেছে মাদ্রাসা কী কী হয়েছে, মাদ্রাসার কী কী আছে, দ্বিতীয় ভিডিওতে আমি সব কিছু তুলে ধরবো। আবার তো ভিডিও বড় হয়ে যায়, ভিডিও বড় করলাম না। ভিডিও শেয়ার করে পেজটা ফলো দিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।